অল্পমতি যুবক আমি ঘুরে ফিরে খাই, আবার আহার নিদ্রা যথা তথা নিজ কণ্ঠে গান গাই। অল্পমতি যুবক আমি, অল্পমতি যুবক আমি ঘুরে ফিরে খাই, আহার নিদ্রা যথা তথা নিজ কণ্ঠে গান গাই। আহার নিদ্রা যথা তথা নিজ কণ্ঠে গান গাই। ছোট্ট প্রাণে ছোট্ট কথা, ছোট্ট মনে বড় ব্যথা। ছোট্ট প্রাণে ছোট্ট কথা, ছোট্ট মনে বড় ব্যথা। বুকের মাঝে পাথর চাপা, বুকের মাঝে পাথর চাপা, বলি কি উপায়? আহার নিদ্রা যথা তথা নিজ কণ্ঠে গান গায়। আহার নিদ্রা যথা তথা নিজ কণ্ঠে গান গায়। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যাহা দেখি এই জমিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যাহা দেখি এই জমিন, বলি তাহা সুখে দুঃখে, বলি তাহা সুখে দুঃখে মানুষ নাহি পায়। আহার নিদ্রা যথা তথা গান গায়। আহার নিদ্রা যথা তথা নিজ কণ্ঠে গান গায়। ক্ষমা করবেন রে ভাই, আমি কোন নাটক বা পালা গানের সূত্রধর নই, সাধারণ গেরস্ত যুবক আমি। এক ব্যঞ্জনে আহার করি আর এক বস্ত্রে পথ চলি। তবে তবে ছোট্ট দুই একটা বদ অভ্যাস আমার আছে। কি বদ অভ্যাস? ওই যে বৃক্ষ দেখলে, বৃক্ষ দেখলে সুদৃশ্য ফুলের সন্ধান করি, আবার শস্য দানায় পতঙ্গ দেখলে ঈশ্বরকে অভিশাপ দেই আমি। ছোট্ট শিশুর চোখের কোনায় দুষ্টু হাসির ঝিলিক দেখলে জীবনটারে মনে হয় জান্নাতুল ফেরদৌসের সুগন্ধি বাগানের লীলা খেলা। সে যাই হোক, যাচ্ছিলাম এই পথ দিয়ে, আপনাদের মতন জনা কয়েক সুধীজনের সমাবেশ দেখে থমকে দাঁড়ায়, থমকে কি হয় এখানে? সার্কাস নাকি বাদর নাটক নাকি বায়োস্কোপের খেলা? সংগোপনে এগিয়ে আসি আপনাদের কাছে, চোখে চোখ রাখি আপনার তার কুৎসিত ভগ্নী জননী জনতা। সে কি সে কি এই তো সেই চোখ যে চোখ এখনো ভিজে আছে জলে? না না, জলে নয় কেবল, এই যে রক্ত বড় মাগো, এ তো মানুষের রক্ত। হয় অতি ক্রন্দনে অতি শোকে নয়নের জল হয়ে যায় রক্ত। বুঝে ফেলি আমি, বুঝে ফেলি, আমার চোখের দৃষ্টির সাথে মিলে যায় আপনাদের সকলের দৃষ্টি। ভয়ে আতঙ্কে আমি এখান থেকে দৌড়ে পালাই। এই যে এই যে এখান থেকে সামান্য দূরে একটা ঘর, যেখানে সারি সারি কাঠ কয়লার দেহ শুয়ে আছে। এইখান থেকে জন তিনেক মানুষ আমার পথ আগলে দাঁড়ায়। ভয়ে আমি ফের দৌড়ে পালানোর চেষ্টা করি। ওরা আমার সামনে এসা কয়, নিয়ে চলো আমাকে, নিয়ে চলো আমাকে, ওইখানে মানুষের মাঝে আমরা কথা কব। হয় হয় আপনাদেরই দেখিয়ে বলে, আমরা আমাদের স্বপ্নের কথা, দুঃখের কথা, মনের কথা খোলা জবানবন্দি দেবো আমরা। ওই যে ওই যে আসে একজন রাখাল চন্দ্র দাস। কত হবে বয়স? তিরিশ, বত্রিশ, নাকি তার কম অথবা বেশি? হৃদয় পূর্ণিমা, দুটি প্রাণ একটি দেহ, দুটি প্রাণ একটি দেহ, রাখাল পূর্ণিমা। অশ্রু কেটে রুদা মিশায় হয়েছিল মধু চন্দ্রিমা। দুটি প্রাণ একটি দেহ, দুটি প্রাণ একটি দেহ, রাখাল পূর্ণিমা। দুষ্ট কেটে রুদা মিশায় হয়েছিল মাতাল পূর্ণিমা। গেল রাতে রাখাল বলে, ওগো পূর্ণিমা, গর্ভে তোমার সন্তান রাখি দিলাম রওনা। আশীর্বাদ করিও তুমি, আসিব ফিরিয়া। আসি আসি লক্ষ্মী সোনা, আসি গো পূর্ণিমা। আসি আসি লক্ষ্মী সোনা,
পূর্ণিমা, পূর্ণিমা আমার স্ত্রীর আসল নাম নয়, নামটা রেহানা বেগম। বাবা গ্রামের মহাজেন, তার চোখের মিলনে ভালোবাসা আমার। তাই তো মসজিদ আর মন্দিরের সাক্ষী রেখে আমরা দুজনে বিয়ে করি। তারপর থেকে আমি তাকে পূর্ণিমা বলেই ডাকি। পূর্ণিমার স্বামী রাখাল চন্দ্র। হ্যাঁ, কি বললেন? সবাই ও পেশা, আরে পেশায় যন্ত্রচালক চালাই, ট্রাক, পাঁচ টন সমগ্র বাংলাদেশ, সাতক্ষীরা, যশোর, মাগুরা হয়ে দৌলতদিয়া, পাটুরিয়া, এরপর রাজধানী ঢাকার মুক্তিরে আমরা হয়ে নানা পথ বেয়ে চোদ্দ গ্রাম সীতাকুণ্ড, সে এক সবুজ পাহাড়ের দেশ। না, সে রাতে এগোতে পারিনি আর। আমার পাশে বসে থাকা চোদ্দ বছরের হেল্পার বাবলু, মধ্যরাতে ঘুমে তার চোখ তখন ঢুলু ঢুলু, জোরে একটা ব্রেকের ধাক্কা। বাবলু জেগে গিয়ে বলে,
ওস্তাদ, আর পারি না, একটু ঘুমায় নেই।
ওরে আমার সোহাগের নাতি, মহাজনের রড সিমেন্ট সকাল সাতটার মধ্যে পৌঁছে দিতে হবে চট্টগ্রামে। আমি নিদ্রা কাটাবার উসিলায় আরো দুখানা পান মুখের মধ্যে গুঁজে দিয়ে লুঙ্গির বাঁধনটারে শিথিল করছি। এটা ছিল পূর্ণিমার নিজ হাতে বানানো শেষ দুখানা পান। আহ, পান তো নয়, মনে হয় বড় বাজারের ভোলানাথে দুখানা ছানার জিলেপি মুখে পুড়ে দিয়েছি মাত্র।
রে বাবলু, এ শালা খাবি নাকি?
ওস্তাদ, আপনার পায়ে পড়ি, আমার খুব ঘুম পাইতেছে, আমার একটু ঘুমাইতে দেন।
ওরে ডিউটিতে ফাঁকি। হ্যাঁ, এ একটা গান ধর, দেখবি ঘুম আপনা পালিয়ে যাবে। মায়া করে ধরে ধর।
হাওয়ায় টানে উত্তরে আর জলে টানে দক্ষিণে, রঙ্গিলা পাল হাওয়ার সাথে প্রেম কইরাছে গোপনে।
আহা
হাওয়ায় জলে টানা টানি নৌকা পরে বেঠায় রে, রঙ্গিলা পাল তুইলা মাঝি ঘুমায় রে, ও মাঝি ঘুমায় রে, মাঝি ঘুমায় রে, রঙ্গিলা পাল তুইলা মাঝি ঘুমায়।
এ বাবলু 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 বাবলু, বড় সড়কের অন্ধকার ভেদ করে একখণ্ড সূর্য হয় হয় তেমনি আলো, তেমনি একখণ্ড আগুন এসে আছড়ে পড়ে বাবলুর বুকে। ট্রাকখানা তখন চাল মাতাল, আর দুখানা পিঠের থেকে সরে গিয়ে জড়িয়ে ধরে আমার বাবলুকে। ততক্ষণে সূর্যের গোলা বাবলুর দেহে আগুন ছড়িয়ে দেয়। আমি কোনো দিশা পাই না। মায়ের সেখানে ভগবানের জপ আর পূর্ণিমার সেখানে কলেমা উচ্চারণ করে জোরে জোরে। সিটের নিচে মাথায় কম্বল দিয়ে চেপে ধরে বাবলুর দেহের আগুন। বাবলুর মুখে তখন মা নামের অক্ষর উচ্চারণ। ততক্ষণে ট্রাকখানা গড়াতে গড়াতে পাশের ঝোপ খেতে। হঠাৎ আমার কলেমার উচ্চারণ থামিয়ে সামান্য দূর থেকে আল্লাহু আকবার হুঙ্কার শুনি। আমার হাতের বাইরে দেখি কয়েকজন মানুষের ছায়া কি যেন একটা ছুঁড়ে মারে সেই হুঙ্কারের মানুষের ট্রাকের পানে। শুধু বুঝে ফেলি বাবলুর চেয়ে বড় একটা সূর্য গ্রাস করেছে পরে। পূর্ণিমার যেখানে কলেমা শূন্যে হারায়, মায়ের সেখানে ভগবানের জপ নদীর জলে ভেসে যায়। চোদ্দটা সূর্যের আগুন চোখের মধ্যে জ্বলে ওঠে রে ভাই। আর কিছু জানি না, আর কিছু জানি না।